রিটায়ারমেন্টের পর সন্তানের সংসারে কি বোঝা বৃদ্ধ বাবা মা?
সবসময় যে সব ছেলেমেয়েরা তাদের বাবা মাকে ব্রাত্য করে রেখে দেয় তা না।
রিটায়ারমেন্টের পর যখন আপনার চেয়ারটা থাকবে না, সেটা আপনার অফিসেই হোক বা বাড়িতেই হোক, খানিকটা আপনার ডিটোরিয়েট করেই।
আমার দিক দিয়ে হয়তো মনে হয় আমার হয়তো হাজবেন্ড থাকলে আমার এতটা অসুবিধে হতো না।
ছেলে আলাদা মানে ফ্ল্যাটে থাকে, ছেলে আমাদের সাথে থাকে না।
আমি একটা কোঅপারেটিভে থাকি, সেখানে তো প্রায় আমাদের বলতে পারে যে একটা বৃদ্ধাশ্রমই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমার ছেলে বলে মা তোমাকে ছেড়ে থাকবো না।
বিয়ে হলে হয়তো তখন আবার চেঞ্জ হয়ে যাবে, যে বোঝা হয়ে যাচ্ছে।
আমার বাবা আমার মাকে রেখে গেছে without money.
Without money no honey.
মেয়ের তো নিজস্ব একটা সংসার আছে, সেই জায়গার ক্ষেত্রে মেয়ে ইচ্ছা থাকলেও কিছুটা করতে পারে না।
আমার বোঝ হিসেবে কোনোদিন মনে হয় না। আমার মনে হয় বাবা মারা যেটা এতদিন ধরে আমাদের করে এসেছেন, এবার আমাদের পালা।
মানিটা একটু রাখতেই হবে, সেই মানির প্রভিশনটা পাচ্ছি বলে, আছে বলে অতএব সব কিছু স্মুথলি চলছে।
ছেলে যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, প্লাস তার আরও ভালোভাবে থাকার জন্যে বাবা মাকে তখন একটা বোঝা মনে করে, যদি না তার বাবার পেনশন বা ওইরকম একটা কিছু রেগুলার ফ্লো অফ ইনকাম থাকে।
যে আমি কখনো বলবো না যে আমি তোমার কাছে বোঝা হয়ে থাকবো, সেইভাবে আমি নিজেকে তৈরি করে রেখেছি, আমি প্রস্তুত।
সাত দিন বাদে রিটায়ারমেন্ট, মেয়ের বিয়েতে ফিক্সড ডিপোজিটটাও ভেঙে দিলে।
আরে দূর, আমার ছেলে মেয়েরা আছে না, সবাই বলে ওরা এক একটা রত্ন, বুঝেছো মিনু? এই পরিবারই তো আমার আসল সম্পদ।
অঞ্জনবাবুর প্রত্যাশা কি পূরণ করতে পারবে তার পরিবার? আসছে বসু পরিবার, পাঁচই অগস্ট থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় Sun Bangla য়।